আসসালামু আলাইকুম। বাংলাদেশ আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনীর পক্ষ থেকে ২৮ দিন ব্যাপী অস্ত্রসহ ভিডিপি মৌলিক প্রশিক্ষণের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। ২৮ দিনের আনসার ভিডিপি অ্যাডভান্স কোর্সের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। সকল জেলা হতে পুরুষ প্রার্থীগণ আবেদন করতে পারবেন। তবে আবেদন করতে হলে শিক্ষাগত যোগ্যতা কি লাগবে, বয়স কত হতে হবে, উচ্চতা কত লাগবে, প্রশিক্ষণ শুরু এবং শেষ কবে এবং আবেদন কিভাবে করতে হবে, আবেদন করতে হলে কি কি কাগজপত্র প্রয়োজন হবে এবং কোথায় প্রয়োজনীয় কাগজপত্র জমা দিতে হবে, A to Z বিস্তারিত তথ্য জানিয়ে দেওয়া হবে আজকের এই ভিডিওতে। সুপ্রিয় প্রশিক্ষণার্থী, বাংলাদেশ আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনীর পক্ষ থেকে অস্ত্রসহ ২৮ দিন ব্যাপী আনসার ভিডিপি অ্যাডভান্স কোর্সের মেগা নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত করা হয়েছে। বাংলাদেশের সকল জেলা হতে পুরুষ প্রার্থীগণ এই প্রশিক্ষণ সম্পূর্ণ ফ্রিতে করতে পারবেন। তো কিভাবে আপনি এই প্রশিক্ষণটি করবেন এবং কোথায় প্রয়োজনীয় কাগজপত্র জমা দিবেন এবং কি কি কাগজপত্র প্রয়োজন হবে এবং উচ্চতা কত লাগবে, বয়স কত হতে হবে, A to Z বিস্তারিত তথ্য জানিয়ে দেওয়া হবে আজকের এই ভিডিওতে। সুপ্রিয় প্রশিক্ষণার্থী, সম্পূর্ণ ফ্রিতে বাংলাদেশ আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনীর পক্ষ থেকে ২৮ দিনের অ্যাডভান্স ভিডিপি কোর্সে অংশগ্রহণ করতে পারবেন। গণপ্রজাতান্ত্রিক বাংলাদেশ সরকার, বাংলাদেশ আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনীর সদর দপ্তর খিলগাঁও ঢাকা থেকে একটি বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। তো এখানে দেখতে পাচ্ছেন স্মারক নম্বর এত, বিষয় ভিডিপি অ্যাডভান্স কোর্সে প্রথম ধাপ ও হিল ভিডিপি অ্যাডভান্স কোর্স প্রথম ধাপ পরিচালনা প্রসঙ্গে বিজ্ঞপ্তিটি প্রকাশিত করা হয়েছে। বাংলাদেশের ৬১টি সমতল জেলায় প্রার্থীগণ, পুরুষ প্রার্থীগণ ভিডিপি অ্যাডভান্স কোর্সে আবেদন করতে পারবেন এবং বাকি ৩টি পার্বত্য জেলার প্রার্থীগণ হিল ভিডিপি অ্যাডভান্স কোর্সে আবেদন করতে পারবেন। A to Z বিস্তারিত তথ্য জানিয়ে দেওয়া হবে আজকের এই ভিডিওতে। সুপ্রিয় প্রশিক্ষণার্থী, বাংলাদেশ আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনীর পক্ষ থেকে ভিডিপি অ্যাডভান্স কোর্সে আবেদন করতে হলে প্রার্থীর শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা এসএসসি সমমান পরীক্ষায় উত্তীর্ণ হলে আবেদনটি সম্পূর্ণ করা যাবে। তবে উচ্চতা প্রয়োজন হবে সমতল এলাকার প্রার্থীর ক্ষেত্রে ৫ ফুট ৫ ইঞ্চি এবং পার্বত্য অঞ্চলের হিল এলাকার জন্য উচ্চতা প্রয়োজন হবে ৫ ফুট ৪ ইঞ্চি এবং প্রার্থীর বয়স হতে হবে ১৮ থেকে ৩০ বছরের মধ্যে। তবে অবশ্যই প্রার্থীর জাতীয় পরিচয়পত্র থাকতে হবে। সুপ্রিয় প্রশিক্ষণার্থী, তো এখানে দেখতে পাচ্ছেন যে বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয়েছে, উপযুক্ত বিষয়ের আলোকে সদয় অবগতির জন্য জানানো যাচ্ছে যে ২০২৫ এবং ২০২৬ অর্থ বছরে নিম্ন ছকে বর্ণিত ৬১টি সমতল ও ৩টি পার্বত্য জেলায় উল্লেখিত সূচি অনুযায়ী ২৮ দিন মেয়াদী ভিডিপি অ্যাডভান্স কোর্স প্রথম ধাপ ও হিল ভিডিপি অ্যাডভান্স কোর্স প্রথম ধাপ আগামী ২৯/৭/২০২৫ খ্রিস্টাব্দ তারিখ হতে ২৫/৮/২০২৫ খ্রিস্টাব্দ তারিখ পর্যন্ত পরিচালনায় প্রয়োজনীয় কার্যক্রম গ্রহণের জন্য বিশেষভাবে অনুরোধ করা হলো। বাংলাদেশ আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনীর সদর দপ্তর খিলগাঁও ঢাকা থেকে যে বিজ্ঞপ্তিটি প্রকাশিত করে জানিয়ে দেওয়া হচ্ছে, বাংলাদেশের সকল জেলায় নির্ধারিত সময়ে ২৮ দিন ব্যাপী আনসার ভিডিপির অ্যাডভান্স কোর্স পরিচালনা করা হবে এবং হিল ভিডিপি অ্যাডভান্স কোর্স পরিচালনা করা হবে। প্রশিক্ষণের নাম ক্রমিক নম্বর ১ ভিডিপি অ্যাডভান্স কোর্স প্রথম ধাপ, তারপর আছে ক্রমিক ২ হিল ভিডিপি অ্যাডভান্স কোর্স প্রথম ধাপ নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত করা হয়েছে। প্রশিক্ষণ ইউনিট জেলা আনসার ভিডিপি কার্যালয় বা জেলা কমান্ড্যান্ট এর আওতাধীন প্রশিক্ষণ কেন্দ্র।
নিকটস্থ ব্যাটালিয়ন সদর দপ্তর আবাসিক। তো ২৮ দিন ব্যাপী আনসার ভিডিপি অ্যাডভান্স কোর্স এর প্রশিক্ষণটি অনুষ্ঠিত হয়ে থাকে যার যার জেলা আনসার ভিডিপি কার্যালয় বা জেলা কমান্ড্যান্টের কার্যালয় অথবা জেলা কমান্ড্যান্টের আওতাধীন নিকটস্থ ব্যাটালিয়ন ক্যাম্পে আনসার ভিডিপির ২৮ দিন ব্যাপী অ্যাডভান্স কোর্স পরিচালনা করা হবে। তো প্রশিক্ষণটি শুরু হবে ২৯/৭/২০২৫ খ্রিস্টাব্দ তারিখ হতে ২৫/৮/২০২৫ খ্রিস্টাব্দ তারিখ পর্যন্ত মোট ২৮ দিন ব্যাপী এই প্রশিক্ষণ করা হবে। তো প্রশিক্ষণার্থী কোটা সংযুক্ত কোডপত্র ক মোতাবেক। তো মন্তব্য, যারা আনসার ভিডিপির অ্যাডভান্স কোর্সে আবেদন করবেন বা ৬১ জেলার সমতল জেলার যে সকল পুরুষ প্রার্থীগণ আবেদন করবেন তারা অবশ্যই প্রশিক্ষণার্থীগণ জনপ্রতি ৬ রাউন্ড ফায়ারিং অনুশীলন করবে, ৩ রাউন্ড সীসা ও ৩ রাউন্ড রাবার, সর্বমোট ৬ রাউন্ড ফায়ারিং অনুশীলন করবে। এবং তো যারা হিল ভিডিপি অ্যাডভান্স কোর্সে আবেদন করবেন তারা শুধুমাত্র পার্বত্য জেলার ৩টি জেলার প্রার্থীগণ আবেদন করবেন হিল ভিডিপি অ্যাডভান্স কোর্সে। তারা প্রশিক্ষণার্থীগণ ৭.৬২ রাইফেলে অনুশীলন করবে, সেক্ষেত্রে জনপ্রতি ১০ রাউন্ড ফায়ারিং অনুশীলন করবে। সুপ্রিয় প্রশিক্ষণার্থী, এখন ধারাবাহিকভাবে জানিয়ে দেওয়া হবে কি কাগজপত্র লাগবে এবং কোথায় প্রয়োজনীয় কাগজপত্র জমা দিতে হবে। তো অবশ্যই প্রার্থীর উচ্চতা সমতল এলাকার ক্ষেত্রে ৫ ফুট ৫ ইঞ্চি এবং হিল এলাকার ক্ষেত্রে ৫ ফুট ৪ ইঞ্চি প্রয়োজন হবে। এখন জানিয়ে দেওয়া হবে যে সকল প্রয়োজনীয় কাগজপত্র লাগবে। আনসার ভিডিপির অ্যাডভান্স কোর্সের প্রশিক্ষণে অংশগ্রহণ করতে হলে প্রয়োজনীয় কাগজপত্র লাগবে, যেমন প্রার্থীর এসএসসি সার্টিফিকেটের ফটোকপি এবং প্রার্থীর জাতীয় পরিচয়পত্রের ফটোকপি এবং প্রার্থীর নাগরিক সনদপত্র এবং ভিডিপি ১০ দিনের ট্রেনিং সনদের ফটোকপি প্রয়োজন হবে। যারা বাংলাদেশ আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনীর পক্ষ থেকে গ্রামভিত্তিক ১০ দিনের ভিডিপি মৌলিক প্রশিক্ষণে অংশগ্রহণ করেছেন বা যাদের মৌলিক প্রশিক্ষণের সনদ রয়েছে, শুধুমাত্র সেই সকল পুরুষ প্রার্থীগণই আনসার ভিডিপির ২৮ দিনের অ্যাডভান্স কোর্সে আবেদন করতে পারবেন। আশা করি আপনারা সকলেই বুঝতে পারছেন এই সকল প্রয়োজনীয় কাগজপত্র কোথায় জমা দিবেন। সেটা হলো আপনার নিকটস্থ উপজেলা আনসার ভিডিপি অফিসে জমা দিবেন অথবা আপনার জেলা আনসার ভিডিপির কার্যালয়ে জমা দিতে হবে। সুপ্রিয় প্রশিক্ষণার্থী, যারা বাংলাদেশ আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনীর পক্ষ থেকে ভিডিপি অ্যাডভান্স কোর্সে অংশগ্রহণ করতে চান তারা অবশ্যই অতি দ্রুত এই সকল প্রয়োজনীয় কাগজপত্র নিয়ে আপনার নিকটস্থ উপজেলা আনসার ভিডিপি অফিসে যোগাযোগ করবেন অথবা আপনার নিকটস্থ জেলা আনসার ভিডিপির কার্যালয়ে যোগাযোগ করবেন। কেননা যেহেতু আনসার ভিডিপির অ্যাডভান্স কোর্সের প্রশিক্ষণ শুরু হবে ২৯/৭/২০২৫ খ্রিস্টাব্দ, এই সময়ের পূর্বেই আপনার সকল প্রয়োজনীয় কাগজপত্র নিয়ে আপনার নিকটস্থ উপজেলা আনসার ভিডিপি অফিসে যোগাযোগ করতে হবে। এই প্রশিক্ষণ করতে হলে অনলাইনে কোনো আবেদন করার কোনো সিস্টেম নেই। সকল প্রয়োজনীয় কাগজপত্র নিয়ে আপনার নিকটস্থ উপজেলা আনসার ভিডিপি অফিসে যোগাযোগ করতে হবে। সেখানে যোগাযোগ করার পর অবশ্যই দায়িত্বরত কর্মকর্তাগণ আপনার সকল প্রয়োজনীয় কাগজপত্র যাচাই বাছাই সম্পূর্ণ করার পর অবশ্যই আপনাকে জানিয়ে দেওয়া হবে কবে কোথায় আপনাকে যেতে হবে, এই প্রশিক্ষণ করতে হবে। এই প্রশিক্ষণ করতে হলে তবে বাংলাদেশ আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনীর পক্ষ থেকে যে সকল আনসার ভিডিপির ভিডিপি অ্যাডভান্স কোর্স পরিচালনা করা হবে, সেই সকল প্রশিক্ষণটি অবশ্যই যার যার নিজ জেলা আনসার ভিডিপির কার্যালয়ে অনুষ্ঠিত হবে অথবা তার জেলার আওতাধীন নিকটস্থ ব্যাটালিয়ন ক্যাম্পে ২৮ দিন ব্যাপী অস্ত্রসহ ভিডিপি মৌলিক প্রশিক্ষণ অথবা আনসার ভিডিপির অ্যাডভান্স কোর্সের এই প্রশিক্ষণটি অনুষ্ঠিত হবে। আশা করি আপনারা সকলে বুঝতে পারছেন। বাংলাদেশের সকল জেলা হতে এই প্রশিক্ষণটি অংশগ্রহণ করতে পারবেন। সো ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।